এই নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আমরা লক্ষ্য করছি এই সরকার কোনো দলীয় সরকার নয় এই সরকারকে কোনো দল বসায়নি সুতরাং এই সরকার আমরা লক্ষ্য করছি এই সরকার দলের পকেটে যাওয়ার চেষ্টা করছে আমরা পরিষ্কারভাবে হুশিয়ার করে দিতে চাই যে বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্ত করে নতুন বাংলাদেশ গড়ে তুলেছে সেই বাংলাদেশে সরকারের ভিতরে বাইরে যারাই ষড়যন্ত্র করে ফেসিবাদকে যেভাবে প্রতিরোধ করা হয়েছে বাংলাদেশের জনগণ একইভাবে ভাবে প্রতিরোধ করবে আগামী দিনে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা শুনেছেন সরকারের প্রতিশ্রুতি ছিল জনগণের প্রত্যাশা ছিল সংস্কার করতে হবে আওয়ামী লীগ ফ্যাসিবাদী আমলে সংবিধান কাটা ছেড়া করে লন্ড ভন্ড করেছে এই বাংলাদেশের রাজনীতিবিদরা বিশেষ করে একটি দল তারা বলেছে হাসিনা বন্দুকের কোটে বিচারালয়ের কাঁধে বন্দুক রেখে একের পর এক পাখি শিকার করছে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষের যে দাবি জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে জনগণ তাদেরকে চিহ্নিত করবে আর এই জুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে সরকারের ভিতরে থেকে যারা ডক্টর ইউনুস সাহেবকে কু পরামর্শ দিচ্ছেন জনগণ অতীতের নাই তাদেরকে আগামী দিনে চিহ্নিত করবে জনগণের দাবি ফেয়ার ইলেকশনের পরিবেশ তৈরি করতে হবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে সরকার যদি এক্ষেত্রে দুর্বলতার পরিচয় দেয় একটি শ্রেণী আওয়ামী স্টাইলের নির্বাচন করার স্বপ্ন দেখছে আমরা সরকারকেও বলবো তাদেরকেও বলবো বাংলাদেশের মাটির আওয়ামী স্টাইলের কোনো নির্বাচন বাংলাদেশের জনগণ আর হতে দেবে না ইনশাআল্লাহ ভোট ঢাকাদের নির্বাচন স্বৈরতন্ত্রের নির্বাচন বাংলাদেশের আর করতে দেবে না আমরা সরকারকে বলি পরিষ্কারভাবে বলতে চাই এখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই নির্বাচনের জন্য যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার তা এখনো হয় নাই এর বড় প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছোট্ট বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের ভোট গুনতে লাগছে চল্লিশ ঘন্টা কাজেই আমরা কেন চল্লিশ ঘন্টা লাগলো